ইসলামের দৃষ্টিতে হাশরের ময়দান হলো সেই স্থান যেখানে কিয়ামতের দিন সমস্ত মানুষ তাদের পুনরুত্থানের পর জড়ো হবে এবং সেখানে তাদের জীবনের সমস্ত কাজের হিসাব নেওয়া হবে। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিশ্বাস ইসলামে এবং বলা হয় এই দিনটি হবে সকলের জন্য কঠিন ও ভয়াবহ। হাশরের ময়দানে কি কি ঘটবে তার বিবরণ বিভিন্ন হাদিস ও কোরআনে পাওয়া যায়। নাম্বার এক, পুনরুত্থান ও জমায়েত। কিয়ামতের পরে সকল মানুষকে তাদের কবর থেকে জীবিত করা হবে এবং তাদের একটি নির্দিষ্ট স্থানে জমায়েত করা হবে। নাম্বার দুই, হিসাব নিকাশ। হাশরের ময়দানে প্রত্যেক মানুষকে তাদের জীবনের কাজের জন্য জবাবদিহি করতে হবে। ভালো কাজ এবং পাপের হিসাব নেওয়া হবে। নাম্বার তিন, আমলনামা প্রদান। প্রত্যেক ব্যক্তির আমলনামা কর্মফল তার হাতে তুলে দেওয়া হবে। সঠিক পথে ছিলেন তাদের আমলনামা ডান হাতে দেওয়া হবে, আর যারা ভুল পথে ছিলেন তাদের আমলনামা বাম হাতে দেওয়া হবে। নাম্বার চার, সিরাতের উপর দিয়ে পার হওয়া। সকল মানুষকে সিরাত নামক একটি সুর পথের উপর দিয়ে পার হতে হবে, যা জান্নাত এবং জাহান্নামের উপর দিয়ে গেছে। যারা ভালো কাজ করেছে তারা সহজে পার হতে পারবে, আর পাপীরা এখানে ভয়ঙ্কর কষ্টের সম্মুখীন হবে। নাম্বার পাঁচ, সুপারিশ। কিয়ামতের দিন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং অন্যান্য নবীগণ ও সৎ ব্যক্তি কিছু মানুষের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবেন। নাম্বার ছয়, ফায়সালা। আল্লাহর আদেশে সমস্ত মানুষের জন্য চূড়ান্ত ফায়সালা হবে, কে জান্নাতে যাবে এবং কে জাহান্নামে যাবে। এই দিনটি হবে অত্যন্ত কঠিন, কারণ প্রত্যেকেই তার জীবনের কাজের ফলাফলের মুখোমুখি হবে। ইসলামে তাই বলা হয়েছে, এই দিনের প্রস্তুতির জন্য এখন থেকে সৎ কাজ করা, তাওবা করা এবং আল্লাহর নির্দেশিত পথে চলা অত্যন্ত জরুরি।